All the best. মানে মানে একটু একটু মানে আমার তো মনে হচ্ছে আমি এখনই নাচবো, এখনই নাচবো, সত্যি নাচবো। আর বললে বললে ছাব্বে ছাব্বে হন্ডে হন্ডে তোমরা লাইক চ্যালেঞ্জ একটু একটু করতে হবে না। ওকে, মানে আমি আইজি আর আমি হচ্ছে কিছু একটা করতে অনেক পছন্দ করি, সেটা হচ্ছে চকলেট আইসক্রিম। কারণ আমার আইসক্রিমটা তো একটু মানে একটু পছন্দ আর কি। কারণ হচ্ছে আজকে আমি এখানে রান্না
আবু
এত কম কেন কাপ?
করতেছি, এটা কেন আমি বুঝি না।
আবু দশ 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 ওগুলো দিয়ে ওগুলো দিয়ে
কারণ হঠাৎ করে আম্মু গেল গা, হঠাৎ করে কি পিকনিকটা হচ্ছে আমি বুঝতে পারছি না।
এত এত কম কেন কাপ? চা কি
মানে আমি মানে মানে কেমন যেন লাগছে আমি বুঝতে পারি না। Hi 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 hi, আমি মানে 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 একটুখানি যে হয় না মানুষের গলার দিকে একটুখানি তো হয় না, এত মজা হচ্ছে আম্মুকে ছাড়া যদি মানে মানে কি বলবো আর এখানে বলাই যাচ্ছে না।
বলছো না এই দিয়ে হ্যাঁ এখানে রাখো, রাখো।
মানে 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 আরাফ সাথে কথা বলতে চাও, দেখো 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 ফারাস করতে দিচ্ছে না।
ভিডিও করতে দিচ্ছে না তোকে একটু দিয়ে।
আম্মু আব্বু যখন বাড়া হয়ে যাবে, হ্যাঁ আব্বু সবগুলো যখন সব বাড়া হয়ে যাবে সব তখন
আর আমি একটা ব্লগ চ্যালেঞ্জ করতেছি না, তা না। আরে
হ্যাঁ, এখানে ঢালার পর একটা ভিডিও হবে।
এই তো দিতে তো।
দাও দাও, যা একটু নাও।
আমি একটু তাহলে শুনতে আব্বু খাবে।
বুঝছে?
এই একটা আনা লাগবে তো, যেটা দিয়ে ধরে পাতিলটাতে।
হ্যাঁ, লুসনি লুসনি না
আমরা অনেক কুকুর কুকুর গরু গরু
ভিডিও করতেছ? দেখি ভিডিও না পারো দিছ?
বাপ
ও
যে দেওয়া বেরোচ্ছে।
হয়েছে হয়েছে, আর করা লাগবে না।
আমি করি, আমি করি।
তুমি ছবি তোলো শুধু।
না না
এই তোমরা দিকে সরো, এগুলো আরো সরো।
না, আমি যেটা করি সেটাই। এই তো
আনছো লুজ নেই, ছাকনি আনতে হবে।
ওই
কই আমি দেখি,
এখান থেকে রাখো।
এই ওর এই মেয়েটা পড়বে, ওরা ওরা তোরা দেখ, যা
আমি দেখি দেখা হবে না।
আরিয়া দা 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 দা
যা লক্ষ্মীটা দাও।
দা দা। এখন কেন ধরতে হবে? আম্মুকে বল, আম্মু আমার জামা ময়লা, আম্মুর কাছে যাবে।
কি
দাঁড়াও।
চা নাও। আমাদের এখন আমরা নিজেরা চা বানাইছি এখানে পিকনিক পার্টিতে। সোহা সাইরি চা নাও, বসো।
বাবু না, ছোট করে করিও যাতে ইউটিউবে।
আমাদের আজকে এখানে ঘরের পিছনে পিকনিক পার্টি হয়েছে, চা পার্টি।
আর আপনি মাছ পাইতেছেন রে?
পানি বহুত কমে গেছে না?
দাদার সাথে মাছ ধরছে তো দেখছো ছেলে মানুষ তাই ঠিকই হাতে বাদ দিয়ে আলগা।
এখানে হলে নাতিনও হারে, নাতির কাম নাতির কাম তো আরো বহুত। নাতির কাম কি গেলে বালতি আলগন নেই।
আরে তো এখানে নাই, আরে কই, আরে তো ওই রুমে মনে হয়।
ভিডিও করতেছো।